নমস্কার বন্ধুরা, সুস্মিতার ক্যানভাসে সকলকে স্বাগতম। আজকে রান্না করব পটলের একটা রেসিপি। তো আমি এখানে প্রায় 10টা মতো পটল নিয়েছি। পটলগুলোকে এবার গ্রেট করে নেব। তো এইভাবে গ্রেটার দিয়ে আমি পটলগুলো, সবগুলো পটলই গ্রেট করে নেব। দেখো, এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে আমার পটলগুলো সব। এইভাবে আমি গ্রেট করে নিয়ে এখানে নিয়েছি কাঁচা লঙ্কা 4টে মতো কুচি করে নিয়েছি। আর পটলের বীজগুলো কিন্তু ফেলে দেব না, বীজগুলো দুটো কাঁচা লঙ্কা দিয়ে আলাদা করে ভেজে নেব। আর নিয়েছি দেখো নারকেল কোড়া, সর্ষে, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দেব। তো এবার প্যানে সর্ষের তেল গরম করে নিই। গরম হয়ে গেছে তেলটা, এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা দিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। যখন গন্ধ বেরোবে সুন্দর একটা, তখন এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দেব আর দেব ওই গ্রেট করা পটলগুলো। এবার দিয়ে দেব লবণ আর দেব হলুদ। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা কিন্তু হাইতে দেব, দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব। দেখো পটলটা কেমন নরম হয়ে এসছে, তার মানে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব নারকেল কোড়া, দিয়ে এটা আবার খুব ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। এখন দেব চিনি। যে যেমন মিষ্টি খাও সেরকম দেবে। এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে। আমি 1 চামচ মতো দিলাম।
এই রান্নাটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দেখো, এইবার আমি দেব ম্যাগি মশলা, খুব সামান্য পরিমাণে দেব। ম্যাগি মশলা দিলে গন্ধটা খুব ভালো হয়। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। খুব ঝটপট রান্না হয় এটা, আর খেতে এত ভালো হয়, গরম ভাতে দারুণ লাগে। তো আমার রান্নাটা রেডি। দেখো তো কেমন হয়েছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ তোমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সকলে খুব ভালো থেকো।